নমস্কার বন্ধুরা, আমার ভালোবাসা রান্নাঘরে তোমাদের স্বাগত। আচ্ছা, আজকে আমি চিকেন বানাচ্ছি। চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, হ্যাঁ সব মশলা নিয়ে নিয়েছি। এখন আমি এটা মাখায় রাখবো আধা ঘন্টা। প্রথম দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, তারপরে এখানে আছে হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা, নুন। আর এইটা গোটা গরম মশলা আর গোটা জিরে তেলের পর দেওয়ার জন্য নিয়েছি। সব কিছু একসাথে করে দিয়ে দিলাম। একটা জিনিস, ওই আমার আদা রসুনটা পেস্ট করে নিয়ে আসছি, এটাও দেবো। বেটে নিয়ে এসেছি আদা রসুন বাটা, পেঁয়াজ গোটা দিয়েছি কটা, আর একটা এই বাটাটাও দিয়েছি এক চামচ দিয়ে সরষের তেল টেল সব তো দেওয়া হয়ে গেছে। এবার মেখে রেখে দেবো আধা ঘন্টা। আর একটু কাঁচা তেল দিয়ে দেবো উপর দিকে, একটু কাঁচা তেল দিয়ে এবার এটা মাখা হয়ে গেছে, মেখে আধা ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে কষাবো। কড়াইতে সরষের তেল দেবো। আলু ভাজার জন্য কড়াইতে সরষের তেল দিলাম। এবার একটুখানি হলুদ দেবো কালার করার জন্য আলুটাকে, অল্প একটু, একটুখানি নুন দেবো। এটা এবার লাল করে ভেজে উঠবো। এবার আলুটা না হয়ে গেছে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে উঠাতে উঠে রাখবো। উঠে রেখে এবার মাংসটা আধা ঘন্টা হয়ে গেছে। এতে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, জিরে আর হচ্ছে লবণ দিয়ে দিলাম। মাংসটা দিয়ে দিলাম, মাংসটা দিয়ে দিলাম। পনেরো মিনিট পর্যন্ত কষাবো। তারপরে জল দেওয়ার পরে আর দশ মিনিট জাল দেবো, পঁচিশ মিনিটই হয়ে যাবে।
এটা এখন নাড়াচাড়া দিয়ে নাড়াচাড়া দিয়ে এবার এটা একটুখানি চাপা দেবো। তারপর পাঁচ মিনিট পরে আলুটা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে আলুটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই যে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছি, কতটা জল গলেছে। পাঁচ মিনিট পরে আলুটা দিয়ে আর পাঁচ মিনিট আর পাঁচ পাঁচ মিনিট মতন আর কষাবো। দেখো কতটা জল গলেছে, দেখো পাঁচ মিনিটের মধ্যে কালারটা এসে গেছে, গন্ধটাও সেরেছে। এইবার ঢাকা দিয়ে দেবো আর পাঁচ মিনিট। গরম জল বসাই দিলাম সাইডে। আর এইটা এই দেখো দশ মিনিট আর পাঁচ মিনিট রেখেছি, তেল এসে গেছে। কালারটা দেখো, আমি কাশ্মীর গুঁড়ো ব্যবহার করিনি, তাও কালারটা দেখো কিরকম। কাশ্মীর গুঁড়ো ব্যবহার করিনি, তাও কালারটা কিরকম আসছে দেখো। এবার এটা কষালে কষানো হয়ে আসছে, কষানো হয়ে আসছে বন্ধুরা। দেখো আর গরম জল দিয়ে দিয়েছে এইদিকে, আর দুই মিনিট মতন হলে হয়ে যাবে। কষানো হয়ে গেছে, দেখো তেল এসে গেছে, পুরো তেল মশলার থেকে তেল তেলটা ছেড়ে দিয়েছি। আমার মেয়ে দেখো, আমার মেয়ে বসে আছে সাইডে, কষানো মাংস খাবে, ওকে দুই পিস উঠায় দেবো। জলটা একটু দিয়ে দেবো। এবার পাঁচ মিনিট ঢেকে দেবো। আলুটা গলে গলে গেছে। এবার পাঁচ সাত মিনিট এটা ফুটবে, আলুটা গলে গেলে বন্ধুরা এবার আমার মাংসটা হয়ে গেছে। এই দেখো হালকা পাতলা ঝোল। আজকে বাটা মশলা দিয়ে করিনি, শুধু আদা রসুনটা বেটে দিয়েছিলাম আর গুঁড়ো মশলা দিয়ে করেছি। এরকম করে এবার হয়ে গেছে। দেখুন আলুটা একদম গলে গেছে। এবার এটাকে উঠিয়ে নেবো, নামিয়ে নেবো, হয়ে গেছে, বন্ধ করে দিলাম। এই দেখুন আমার চিকেন হয়ে গেছে। এবার খেয়ে দেখাবো আপনাকে। কুচি এর উপর দিয়ে দিয়ে দেবো। এবার আমি খেয়ে দেখাবো বন্ধুরা। এই দেখো চিকেনটা, এই দেখো আলু নিলাম, পিস নিয়ে নিলাম গরম ভাতের সঙ্গে।
খুব ভালো হয়েছে। হালকা পাতলা ঝোল আপনারা করে খাবেন, তারপরে বুঝবেন। লেগ পিস খাচ্ছে, কত নরম, একদম নরম। এবার আমি যাই, এবার আমার অন্য ভিডিও নতুন রেসিপির সাথে দেখা হবে।